গত চব্বিশে ডিসেম্বর দু হাজার তেইশ ওয়েস্ট আগরতলা পিএসের পুলিশ একটা জাল সিম কার্ড চক্রের র্যাকেটকে ধরেছে। এর মধ্যে আসামিরা হচ্ছেন সুমন সাহা, স্বাগতম দাস, বিশ্বজিৎ দত্ত, বিক্রম দেববর্মা এবং শুভ্রজিৎ দেববর্মা। এখন পর্যন্ত এই পাঁচজনকে পুলিশ অ্যারেস্ট করেছে এই কেসে। তো এই কেসটার ইমপ্লিকেশন খুব ইম্পর্টেন্ট, কারণ হচ্ছে প্রথমকে আমরা হাটে বাজারে সবখানে এখন দেখি যে সব জায়গাতেই সিম বিক্রি করা হয়। আপনি চাইলেই অল্প কিছু টাকা দিয়ে আপনার আঙুলের ছাপ দিয়ে এবং আধার কার্ড বা ফটো আইডি কিছু একটা দিয়ে আপনি অল্প টাকায় একটা সিম পেয়ে যান। কিন্তু সেটা করতে গিয়ে আপনার বায়োমেট্রিক অনেক সময় কালেক্ট করা হয়, মানে আপনার আঙুলের ছাপ এ সমস্ত জিনিস কালেক্ট করে এবং আপনার ডকুমেন্ট কালেক্ট করে সেই সিমটা অন্য কাউকে দিয়ে দেওয়া হয়। হয়তো আপনি পেলেন বা একটা ডুপ্লিকেট সিমও ইস্যু হয়ে যায় সঙ্গে। তো সেটা হলে পরে সেই ডুপ্লিকেট সিমটাকে ইউজ করে একটা চক্র কাজ করছে, বেআইনি কার্যকলাপ চালাচ্ছে এবং সে সেই র্যাকেটটা পুলিশ বাস্ট করেছে। তো চব্বিশ তারিখ এদেরকে কোর্টে প্রডিউস করা হয়। তো এখন যেহেতু উইন্টার ভ্যাকেশন চলছে, সেখানে পুলিশ চেয়েছিল প্রথমে দশ দিনের রিমান্ড। তো এর মধ্যে আসামিদের তরফ থেকে একটা অভিযোগ করা হয় যে ইলিগেল ডিটেনশন হয়েছে, কারণ কাউকে অ্যারেস্ট করলে চব্বিশ ঘন্টার মধ্যে কোর্টে প্রডিউস করতে হয়, সেটা হচ্ছে আইন। তো এখানে দেখা গেছে যে আসামি পক্ষ থেকেই দাবি করা হয়েছে যে ওদেরকে চব্বিশ ঘন্টার মধ্যে অ্যারেস্টের কোর্টে প্রডিউস করা হয়নি, এর পরে প্রডিউস করা হয়েছে। তো এই প্লি নেওয়ার পর কোর্ট মাননীয় বা জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট ফার্স্ট ক্লাস উনি পঁচিশ তারিখ ওয়েস্ট আগরতলা পিএসকে নির্দেশ দেন যে থানার সিসিটিভি ফুটেজ যাতে কোর্টে জমা দেওয়া হয়, এবং সেটা পুলিশ জমা দেয় গতকালকে উনত্রিশ তারিখ। এবং এর মধ্যে কি হয়, পুলিশের দশ দিনের পুলিশ রিমান্ডের মেয়াদ যে প্রেয়ারটা করেছিল সেটা প্রায় ফুরিয়ে যাচ্ছিল এবং আজকে তিরিশ তারিখ, তিরিশে ডিসেম্বর, আর ন দিন বাকি আছে, ছ দিন ইতিমধ্যে চলে গেছে। ইলিগেল ডিটেনশন হয়েছে কি হয়নি সেই প্রশ্ন নিয়ে চর্চা করতে করতে এবার আজকে মাননীয় judicial magistrate first class Shrimati Archana Reang উনি আজকে পাঁচজন আসামিকেই আর বাকি ন দিনের জন্যে পুলিশ রিমান্ডে পাঠান। কারণ এই জাল সিম চক্র ধরার পর পুলিশের হাতে আরও বেশ কিছু চাঞ্চল্যকর তথ্য এসছে। এর মধ্যে যেমন আছে একটা স্কুলে পড়ুয়া ছাত্র তার বায়োমেট্রিক্স ইউজ করে, মানে তার আঙুলের ছাপ ইত্যাদি ইউজ করে, ডকুমেন্টস ইউজ করে একটা এই জাল সিম চক্র একটা সিম বের করেছে। সেই সিমটা এবং তার সঙ্গে আরও অন্য সিম এদের কাছ থেকে পাওয়া গেছে, যেগুলো ওইভাবেই প্রকিওর করা। সেই স্কুলের ছাত্র কোনো দিন সিম হাতেও পায়নি, সে কোনো দিন জানেও না যে তার নামে ওরকমভাবে সিম কার্ড ইস্যু হয়েছে বা এত নাম্বারের ফোন নাম্বার একটা তার নামে অ্যালট করা হয়েছে। তো ছেলেটা নিরপরাধ, আমি তার নামটা নিচ্ছি না, ছেলেটা স্কুল পড়ুয়া, ক্লাস ইলেভেনে পড়ে। তো সেই জন্যে এই এই কেসের ইমপ্লিকেশন অনেক দূর পর্যন্ত ছড়ানো মনে হচ্ছে, কারণ আলটিমেটলি এই এই বায়োমেট্রিক্স কালেক্ট করার পর তারপর সেই সিম আবার হাত বদল হয়ে গেছে হোলসেলারের কাছে, হোলসেলার আবার সেটা দিয়েছে রিটেলারকে, রিটেলার দিয়েছে আবার আরেকজনকে, সে সেই সিমটাকে পার্টিকুলারলি একটা খুব কম দামি মোবাইলে, যাতে ট্র্যাক করা না যায়, কোনো স্মার্টফোন নয়, নর্মাল কিপ্যাড মোবাইল, সাড়ে আটশো টাকা দামের একটা মোবাইল ইউজ করে সেটা দিয়ে বিভিন্ন জায়গায় কল করে অপরাধমূলক কাজ করেছে। তার মধ্যে এক্সটর্শন আছে, হুমকি দিয়ে টাকা আদায়ের চেষ্টা আছে এবং নানা রকমের ব্যাপার আছে। আপনারা জানেন অলরেডি ত্রিপুরাতে ন্যাশনাল ইনভেস্টিগেটিং এজেন্সি, যেটা এনআইএ আমরা যেটাকে বলি, সেটাও অলরেডি সেটার মেম্বার সেকেন্ড টাইম ত্রিপুরাতে এসছে এবং এটার সঙ্গে কোনো আন্তর্জাতিক চক্র জড়িত থাকার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। আর এছাড়া আরেকটা জিনিস যেটা আছে, বেশ কিছু সমাজের বেশ কিছু প্রভাবশালী লোক, যারা বিশিষ্ট ব্যক্তিরা, তাদেরকে বিভিন্নভাবে এই জাল সিম চক্রের তোলা সিম দিয়ে ব্যবহার করে তাদেরকে হুমকি দেওয়া হয়েছে বা টাকা আদায়ের জন্যও তাদের কাছে কল গেছে। তো সেই জন্যে পুরোটা তদন্ত করলেই জানা যাবে এই পাঁচজন ছাড়া আরও কেউ এই র্যাকেটের সঙ্গে যুক্ত আছে কি না, বা তাদের মোটিভ কী ছিল, কেন তারা এই জিনিসটা করছে, তো পুরোটাই উঠে আসবে।